আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের জন্য নিয়ে আসছি হিউজ পরিমাণ টু পিস কালেকশন, যেগুলো হচ্ছে সুতি কাপড়ের ভিতরে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টির ভিতরে থাকবে। লং থাকবে বিয়াল্লিশ এবং বডি থাকবে বিয়াল্লিশ। দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে একটা ডিজাইন। দেখেন গর্জিয়াস করে গলাটা কাজ করা থাকবে, কত চমৎকারভাবে গলাটা কাজ করা থাকবে, অনেক সুন্দর করে গলাটা কাজ করা থাকবে এবং লেস করা থাকবে। জামার চারপাশে লেস করা থাকবে এবং এই যে হাতাটাতে লেস করা থাকবে। তাই এই ড্রেসগুলোর জন্য অবশ্যই চলে আসেন আমাদের শপ Al Modina Fashion. আমাদের দোকানে আসলে কিন্তু এগুলো আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ার, দেখেন মাশাল্লাহ, সালোয়ারটার হচ্ছে পায়ের কাছে এমন দুই পাশে লেস করা থাকবে এবং সালোয়ারগুলো হচ্ছে আটত্রিশ ইঞ্চি লংয়ের ভিতরে থাকবে। এই ডিজাইনটাতে ছয়টা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনেই ছয়টা করে কালার ইনশাল্লাহ। এটা একটা কালার, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা কালার, যারা নেন স্ক্রিনশট নিয়ে রাখবেন কালারগুলোর। এটার একটা কালার আর এটা একটা কালার, ছয়টা কালার অ্যাভেলেবেল হবে, স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন টু পিসের ভিতরে এটা হবে আরেকটা ডিজাইন, যেগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টির ভিতরে থাকবে। গলাটা থাকবে সিকোয়েন্স কাজের ভিতরে, প্রত্যেকটা গলা থাকবে, প্রত্যেকটা ডিজাইনের গলার ভিতরে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এই যে হাতাতে এভাবে লেস করা থাকবে এবং প্যানেলের সাইডে এভাবে লেস করা থাকবে, প্যানেল এবং দুই পাশ লেস করা থাকবে। এই ডিজাইনটার ভিতরেও হচ্ছে ছয়টা কালার অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে সালোয়ার, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সালোয়ার থাকবে, যেটা হচ্ছে ফ্রি সাইজের ভিতরে আটত্রিশ ইঞ্চি লংয়ের ভিতরে হবে। দেখেন এই ছয়টা কালার অ্যাভেলেবেল থাকবে, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো করে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ কত চমৎকার ডিজাইন। দেখেন খুবই সুন্দর গলাটা সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, গলাটা বড় করে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে এবং হাতাটা লেস করা থাকবে, যেটা হচ্ছে বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ এবং এইভাবে হচ্ছে প্যানেলটা এভাবে লেস করা থাকবে। সুন্দর দেখেন একটা সুন্দর করে একটা লেস করা থাকবে, যেগুলো হচ্ছে সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টিতে। আপনারা এগুলো প্রচুর পরিমাণে ইনশাল্লাহ সেল করতে পারবেন, যেগুলো হচ্ছে অনেক বেশি পরিমাণ সেল করতে পারবেন। আর হচ্ছে চলে আসবেন আমাদের সব আলমদিনা ফ্যাশনে এই ড্রেসগুলোর জন্য। আর যারা আসতে না পারেন তারা হচ্ছে অনলাইনে নিতে পারেন। সেজন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আপনার হাতে ড্রেস পৌঁছানোর পরে ড্রেস দেখবেন, তারপর ড্রেসের টাকা দিতে পারবেন। আর হচ্ছে এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং আপনাদের সুবিধা মতো যে কোনো কুরিয়ারে। স্ক্রিনশট দিয়ে রাখবেন কালারগুলোর। এবং প্রত্যেকটা ড্রেস খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস, যেটা হচ্ছে মাত্র তিনশো নিরানব্বই টাকা।
কুর্তির ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইন। দেখেন কি চমৎকারভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে গলাটা এবং হাতাটা তো দেখছেন প্রত্যেকটা ডিজাইনই এভাবে লেস করা থাকবে হাতাতে, থ্রি কোয়ার্টার হাতা হবে এবং ড্রেসের লং থাকবে বিয়াল্লিশ, ড্রেসের ঘের থাকবে মানে বডি থাকবে বিয়াল্লিশ ইঞ্চি, আর প্রত্যেকটা ড্রেস থাকবে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এগুলো কিন্তু আপনারা অনেক বেশি পরিমাণ সেল করতে পারবেন, তাই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন এবং চলে আসেন আমাদের শপ আলমদিনা ফ্যাশনে। এই ছয়টা কালার অ্যাভেলেবেল থাকবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, সবাই একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আরেকটা ডিজাইন কুর্তি টু পিসের ভিতরে, এটা হবে আরেকটা ডিজাইন। এটার গলাটা একটু দেখিয়ে দিই। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে, খুবই চমৎকার একটা গলাতে থাকবে এবং হাতাগুলো লেস করা থাকবে সবগুলোর ভিতরেই। এবং এই যে দেখেন প্যানেলগুলো থাকবে হচ্ছে লেস করার ভিতরে। এটা হচ্ছে সালোয়ার। দেখেন মাশাআল্লাহ এগুলা কিন্তু অনেক বেশি চড়াতে হবে সালোয়ারগুলো। দেখেন আটত্রিশ ইঞ্চি লং থাকবে সালোয়ারের এবং এভাবে রাবারিং করা থাকবে সালোয়ারগুলো। এই ছয়টা কালার অ্যাভেলেবেল থাকবে, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে নেবেন ইনশাআল্লাহ। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইনটা। গলাটা দেখেন লাভ ডিজাইনের ভিতরে থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা। দেখেন কত চমৎকার একটা গলা, খুবই সুন্দর একটা ডিজাইন। আর প্রিন্টটা দেখেন, প্রিন্টটাও কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে কালার গ্যারান্টি পাবেন। আর এই যে দেখেন লেসগুলো, প্রত্যেকটা জামাতে লেস করা থাকবে। এটা হচ্ছে হাতা, হাতাটাও হচ্ছে লেস করার ভিতরে থাকবে। সালোয়ারগুলো থাকবে ফ্রি সাইজের ভিতরে। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা সালোয়ার। এই ছয়টা কালার অ্যাভেলেবেল থাকবে, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে নেবেন। আর হচ্ছে চলে আসেন আমাদের শপ Al Modina Fashion. আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে, Chandni Chowk market, Chandni Chowk market building number দুই, দোকান নাম্বার ছিয়াশি, তৃতীয় তলা। এই যে দেখেন অ্যাড্রেসটা, বিল্ডিং নাম্বার দুই, দোকান নাম্বার ছিয়াশি, তৃতীয় তলা, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, ঢাকা বারোশো পাঁচ, ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে। আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে নেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।